মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন?
মযহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন 1400 বছর চলছে, তাই না? তার মানে মযহাবের বয়স 1050 প্রায়, হাজারের উপর একটু গেছে, তাই না? মযহাবের বয়স হচ্ছে 1050, 1050। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা হচ্ছে 1438 হিজরি, এখন 1438 হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মযহাবের নামগন্ধ ছিল না। তারপরেও যদি মযহাব মানা ফরজ করে দেন, আল্লাহ ফরজ করলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করলেন না, 1,24,000-এর কাছাকাছি কোনো সাহাবী ফরজ বললেন না, কোনো তাবেঈ ফরজ বললেন না, আর কোন চার ইমামের কোন ইমাম ফরজ বললেন না, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই তারাও ফরজ কোন জায়গায় কোনো কিতাবে বললেন না। আর তারপরে আজকালকার মৌলভী সাহেবেরা ফরজ করে নিল, কত বড় অপরাধ! এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 70 বছর পরে ইমামদের জন্ম শুরু হয়। তো এত বছর পরে তারা জন্ম নিল, তো দিন যদি কমপ্লিট হয় তো তাদের মানা ফরজ হয় কেমনে? কথাগুলো বোঝেন? যে মাযহাব মানা যদি ফরজ হয়, কয়টা মাযহাব? তাহলে কয় মাযহাব মানা ফরজ বলছে? তো চার মাযহাব মানা যদি ফরজ হয় তাহলে চারটাই মানো। মাযহাব যদি চারটা ফরজ হয় কয়টা মানতে হবে? চারটা মানতে হবে। কয় না না, একটা মানবে আর তিনটায় বিশ্বাস করলে হয়ে যাবে।
ছেঁড়া ফাটা মুফতি যারা, এরা মানুষকে এমন ভাবে পথভ্রষ্ট করছে। মাযহাব মানা ফরজ, নামাজ পড়া ফরজ না। ফরজ কি? মাযহাব মানা।
মাযহাব মানা ফরজ না ওয়াজিব বিস্তারিত জানাবেন। মাযহাব না মানা ফরজ।
মানুষ মনে করে কি জানেন, মাযহাব মানে মনে হয় কোনো একটা ধর্মের নাম নতুন, নাউজুবিল্লাহ বলেন। মাযহাব মানে মত, বলেন মাযহাব অর্থ কি? মতামত। বলেন কি? মতামত। কোরআন সুন্নাহ একত্রিত করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই কোরআন সুন্নাহকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে। এই মাসালাটা দিয়েছে, এটাই ওনার মত, এটাই ওনার মাযহাব, আরবি বাংলা হলো ওনার মতামত। আর কোরআন সুন্নাহ থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম, এটাকে বলে মাযহাব। সহজ বিষয়টা আপনাদের সামনে এমন ভাবে উপস্থাপন করে তখন বোঝায় যে এটা কোনো নতুন ধর্ম, এটা এমন কিছু একটা। যেমন বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস লেখছে, এটা কি ইমাম বুখারীর হাদিসগুলো আবিষ্কার না সংকলন? আমার সাথে একটা বাংলা বলেন সবাই, দুইটা বাংলা বলেন, বলেন আবিষ্কার, সংকলন। আবার বলেন আবিষ্কার, সংকলন। বুখারী শরীফ ইমাম বুখারীর আবিষ্কার না, সংকলন। মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না, হাদিসের সংকলন। নাসাই শরীফ ইমাম নাসাইর আবিষ্কার না, হাদিসের সংকলন। হানাফি মাযহাব ইমাম আবু হানিফার কোনো ধর্ম না, বরং কোরআন সুন্নাহর সংকলন। ইমাম বুখারীর বুখারী শরীফ হাদিসের সংকলন, ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন, ইমাম তিরমিজির তিরমিজি শরীফ হাদিসের সংকলন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে মাযহাবকে আমরা হানাফি মাযহাব বলি, এটা কোরআন ও হাদিসের সংকলন।
তাহলে বলেন তো হানাফি মাযহাব এটা কি, এই যে হানাফি মাযহাব বলি আমরা, এই মাযহাব মানে কোরআন সুন্নাহর আবিষ্কার না সংকলন? এই তো সহজ বিষয়টা, বুখারীটা বুঝেন, এরা বুঝেন না। তাহলে আমরা কি কোনো আবিষ্কার মানি না সংকলন মানি? বাস কোরআন সুন্নাহ এটা বিক্ষিপ্ত ছিল, ইমাম আবু হানিফা একটা সাজাইছে, কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ এইভাবে সাজাইছে। এই সাজানোর পর যে সংকলন, এই সংকলনটা আমরা মানি। আমার কষ্ট লাগে কোথায় দেখেন, বুখারী শরীফের যে হাদিসগুলা লেখা হয়, এই হাদিসের পিছনে আমার থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, এইভাবে বর্ণনা না? তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাযহাবের অনুসারী। তো যেই বুখারী শরীফের হাদিস আমরা মানতেছি, যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাযহাব মানতেছে। তো এখন যদি বলেন মাযহাব মানা যাবে না, মাযহাব বেদাত, তাহলে বেদাতীদের থেকে হাদিস নিছেন কি? বেদাতি থেকে হাদিস নেওয়া হয়ে গেল না? যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি, ওনার উস্তাদ আনজার শাহ কাশ্মীরি, ওনার উস্তাদ সৈয়দ হোসাইন আহমদ মাদানী, ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি, ওনার উস্তাদ কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি, ওনার উস্তাদ শাহ ইসহাক, ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ, ওনার উস্তাদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার উস্তাদ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি অথবা আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি। এই মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি দেখেন, এখান থেকে শুরু দেখেন, এই ইব্রাহিম আল কুর্দি, মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি, উনি হাদিস বলছে যার থেকে, ওনার নাম ইব্রাহিম আশ-শাফিঈ, আশ-শাফিঈ, তাহলে শাফি মাযহাব। তাহলে বুখারী শরীফের হাদিসের মধ্যে যে ইব্রাহিম আশ-শাফি, শাফি মাযহাব, এই দেখেন শাফি মাযহাব, তাহলে মাযহাবের একজন পাওয়া গেল। তো বুখারী শরীফের এই হাদিসটা কেটে দেন, যেহেতু এখানে মাযহাবি একজন আছে। কথা কি বুঝে আসছে? তো দেখেন এই জায়গায় একজন মাযহাবি আছে, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে আব্দুল কুদ্দুস, ওনার উস্তাদের নাম মোহাম্মদ ইবনে আহমদ, ওনার উস্তাদের নাম আহমদ জাকারিয়া ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম ইবনে হাজার আসকালানি আশ-শাফি। তাহলে উনিও শাফি মাযহাব, আবার উনিও শাফি মাযহাব। এখন যদি বলেন মাযহাবের কারণে যে মাযহাব মানাটা, যারা মাযহাব এটাকে যদি বেদাত বলেন, এটা নতুন কোন ধর্ম বলেন, এটা কি সঠিক হবে না ভুল হবে? কেন ভুল হবে? যদি বলেন এটা সঠিক, তাহলে এই হাদিস কেটে দিতে হবে, কারণ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে মাযহাব মানে এমন লোক আছে। কথা কি আপনাদের সহজে বুঝে আসছে? আচ্ছা, তো বুঝে থাকলে বলেন, আমরা যে হানাফি মাযহাব, এই হানাফি মাযহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নাহর সংকলন?
হ্যাঁ, শাফি মাযহাব কোরআন সুন্নাহর একটা সংকলন। হাম্বলি মাযহাব ইমাম আহমদ কোরআন সুন্নাহর সংকলন করেছে। মালিকি মাযহাব ইমাম মালিক কোরআন সুন্নাহর সংকলন করেছে। তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি। ইমাম শাফির সংকলনের নাম হয়েছে শাফি। আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি। আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি। ইমাম বুখারীর সংকলনের নাম হয়েছে বুখারী। ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম। মুসলিম কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। বুখারী কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। তিরমিজি এটা কোনো নতুন আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। যেমনি ভাবে এইগুলা হাদিসের সংকলন, হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম, শাফি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, মালিকি কোরআন হাদিসের একটা সংকলনের নাম। বুখারী আবিষ্কার না সংকলন? হানাফি আবিষ্কার না সংকলন? এই তো বুঝে আসছে। তো সহজ বিষয়গুলো আর কঠিন করবে না। যদি আপনার কেউ আইসা কয় তুমি বুখারী মানো না হানাফি, আপনি বলবেন আপনি আবিষ্কার মানেন না সংকলন, বাংলা কইবেন।